আলাইকুম বন্ধুরা, তো আজ আমি আপনাদের মাঝে একটি প্রিন্সেস কার্ট ব্লাউজ কাটিং ও সেলাই শেয়ার করব। তো এখানে দেখতেছেন এই যে কাপড়টা, এটাকে আমি দুটো ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে পিছনের পার্ট কাটিং করব, তারপর সামনের পার্ট কাটিং করব। তো যার জন্য তৈরি করতেছি তার বডির মাপ হচ্ছে 34 ইঞ্চি। তো প্রথমে আমি লম্বার মাপটা নিব, ব্লাউজটা কতটুকু লম্বা রাখবো। তো ব্লাউজটা আমি লম্বা রাখবো হচ্ছে 16 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিব শিলের জন্য। এই যে এখন 34 ইঞ্চি বডির জন্য আমি কাঁধের মাপ নিব হচ্ছে 13 ইঞ্চি, 13 ইঞ্চি। তারপর বগলের শেপটা নিবে, এখানে কিন্তু শিলের জন্য বাদ দিতে হবে। বগলের শেপটা নিব হচ্ছে 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এখন এখানে শেপটা নামিয়ে নিব, 1.25 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে মিলিয়ে দিব। তো ড্রয়িংগুলো আপনারা খুব সুন্দরভাবে করে নেবেন। এখন গলাটা রাখবো, যেহেতু আমি বট গলা রাখবো সেই জন্য আমি 6 ইঞ্চি নিব বট গলা। তো আপনারা প্রিন্সেস কাটে গলার যে কোনো ডিজাইন আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। তো আমি যেহেতু বট গলা দিব, তো এখানে আমি নিচ্ছি হচ্ছে 2.5 ইঞ্চি। এটা হচ্ছে পিছনের গলাটা। আর কোমরের মাপ 34-এর অর্ধেক হচ্ছে 4 ভাগ করে হয় 8.5 ইঞ্চি। এই যে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাড়তি। তো এটা আমি এমনি দাগটা দিয়ে দিলাম। যখন আপনারা সেলাই করবেন তখন আপনার কোমরটা তার মাপ অনুযায়ী নিয়ে নেবেন, কোমরটা আগে মাপার কোনো দরকার নেই। তো এখন কাটিং করতেছি, দেখেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। কাটিংটা করে নিয়ে নিলাম, এটা পিছনের পার্ট। এরপরে আমি পিছনে যে পার্টটা মেজারমেন্ট করে নিয়েছি সেটা বিছিয়ে দিব। দেওয়ার পরে এদিক দিয়ে বাড়তি নিব, 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নিলাম। আর এদিকেও আমি বাড়তি নিয়ে নিব 1 ইঞ্চি পরিমাণের।
নিয়ে নিলাম। এখন এটাকে সরিয়ে দিব। এখান থেকে আমি 9 ইঞ্চিতে
হ্যাঁ হ্যাঁ, বুঝছি Abed ভাই।
এখন আমি গলার ডিপটা নিব। গলার ডিপ রাখবো হচ্ছে 4.5 ইঞ্চি।
এই যে আবেদ ভাই, পানি নিয়ে গেছিলাম।
4.5 ইঞ্চি গলার ডিপ রাখলাম। এরপরে এখান থেকে আরমোল শেপের জন্য এখানে একটু সামনের পার্ট যেহেতু এটাকে একটু ভিতরের দিকে হাফ ইঞ্চি ডিপ করে দিয়ে দিব। এই যে কাটিং করে এটা ফেলে দিব। এখান থেকে এখন নিব এটা সামনের পার্ট, এখান থেকে নিব হচ্ছে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে নিব হচ্ছে 1.25 ইঞ্চি।
তোমার আব্বা না পানি আনতে গেল।
নেওয়ার পরে এদিক থেকে নিব হচ্ছে 3.5 ইঞ্চি। একটু খেয়াল করে দেখবেন, দাগের সাথে এটা মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে এই যে একটু উপরের দিকে উঠিয়ে দিব, এটা একটু উপরের দিকে উঠিয়ে দিব সামান্য।
জাল কিছু খাইতে ইচ্ছে হইতাছে, একটু টাকাও খুঁজে পাই না।
এই দাগ থেকে এখন এখান থেকে এভাবে রাউন্ড করে দিয়ে দিতে হবে। দিয়ে এটার সাথে এভাবে মিলিয়ে দিয়ে দিলাম। আর এটা এখন আপনারা এখান থেকে এভাবে মিলিয়ে দিয়ে দিবেন। এই যে, তো এখন কাটিংটা করতেছি, দেখতে থাকেন। তো আমি এটাতে ফলস দিব। এখন এটা কাটিং করে এটা আমি ফলসের উপর বিছিয়ে তারপরে এটাকে এখন সেলাই করব। তো আমি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিব। আর আমি যেভাবে কাটিংটা করতেছি, যদি আপনারা এভাবে করেন তো আপনাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই উল্টা সিধা আপনাদেরকে দেখে নিতে হবে। আমি দাগ দিয়ে রাখতেছি।
এখন হাতা, যে কোনো ডিজাইনের হাতা, যে কোনো ডিজাইনের গলা দিতে পারেন। তো আমি এখানে 3/4 হাতা দিয়ে দিচ্ছি। তো এখানে কাপড়টা একটু কম আছে, সে কারণে একটু কাপড়টা এখানে জয়েন লাগবে। তো এখান থেকে নিব হচ্ছে 3 ইঞ্চি, এদিক থেকে নিব হচ্ছে 7 ইঞ্চি নিয়ে নিলাম। তো এখানে সামান্য একটু জোড়া লাগবে। আর হাতার লম্বাটা রাখবো হচ্ছে 16 ইঞ্চি। তো 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। হাতের মহড়াটা রাখবো হচ্ছে 10 ইঞ্চি। তো আমি যেভাবে সহজ নিয়মে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন, এটা আমি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখন তালপাটটা কেটে নিচ্ছি না, আমি তালপাটটা এটার উপর ইনারটা বিছিয়ে তারপরে তালপাটটা কেটে নেব। তো এখানে বুঝতে পারছেন একটু জয়েন লাগবে, এই যে সামান্য এগুলা দিয়ে জয়েন দিয়ে দিব। এখন গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। আপনারা কাটিং করে নেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আপনারা এটা পেস্টিংও দিতে পারেন, নাও দিতে পারেন। আমি সহজভাবে সহজ নিয়মে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি না বুঝেন ভিডিওটা টেনে টেনে দেখবেন, অবশ্যই আপনার ধারণা আসবে। টিকিন হবে পিছনের পার্টে, লম্বাটা রাখবো হচ্ছে 6 ইঞ্চি, যেহেতু ব্লাউজটা অনেক লেন্থ লম্বা সে কারণে দুই পাশেই দাগ দিয়ে দিব। এটা হচ্ছে পিছনের টিকিনটা হবে। এখন এটার পরে তো এখন আমি এটা ফলসটা এটার সাথে জয়েন করে নিয়ে নিচ্ছি। তো যেহেতু এটা ফলস কাপড়, এটার সাথে কালার মিলেনি, তো সমস্যা নেই, এটা ভিতরে থাকবে। কাস্টমার যেটা আমাকে দিয়েছে সেটাই করতে হবে। তো আপনারা আপনাদের মতন মিলিয়ে করবেন, কাস্টমার যেভাবে চাইবে সেভাবে আমাকে দিতে হবে, আমার করার কিছুই নেই। তো এটা একটা আমি জয়েন করে নিলাম।
তো সবগুলাই এভাবে জয়েন করে নিতে হবে। তো আমি যদি সবগুলো আপনাদেরকে এভাবে জয়েন দেখে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সে কারণে আমি দুই একটা পার্ট আপনাদেরকে এভাবে জয়েন করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা যেন বড় না হয়ে যায়। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। তো আপনারা যে কোনো ডিজাইনের গলা দিতে পারেন প্রিন্সেস কাট ব্লাউজে। তো আমি সাদা সিধা একটা গলা দিয়ে দিচ্ছি। আমাকে বলেছে যে ভাই তেমন কোনো ডিজাইন দেওয়ার দরকার নাই, সাদা সিধাভাবে একটু গলা তৈরি করে দিয়ে দিবে। আমি এটা জয়েন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন একই রকম করে বাকিগুলা জয়েন করব। তো আমি এখন হাতায় ফলসটা লাগিয়ে নিচ্ছি। তো এই কাপড়টার সাথে এই কাপড়টা কিন্তু মিল নেই, আলাদা দুইটাই, কিন্তু আমার করার কিছু নেই। কাস্টমার যেভাবে আমাকে দিয়েছে সেভাবেই আমাকে তৈরি করে দিতে হবে। তো আমি বলেছিলাম যে এটার সাথে তো এটা মিল নেই, কোনো সমস্যা নেই, এটা ভিতরে থাকবে। তো যাও, এটা কাস্টমারের ব্যাপার, কাস্টমার জানে। আমার তৈরি করার কাজ আমি তৈরি করে দিয়ে দেব। আমি আপনাদেরকে দুটা তৈরি করে দেখাচ্ছি, কারণ সবগুলা যদি তৈরি করে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এগুলো আমি কিভাবে লাগাই একটু দেখেন। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে করবেন, ডিজাইনওয়ালা কাজ কিন্তু তাড়াহুড়া করা যায় না। ডিজাইনওয়ালা কাজ করতে হলে ধীরে ধীরে করতে হয়। তো এই যে এগুলো আমি লাগিয়ে নিলাম, এগুলো দেখেন, এগুলো আমি লাগিয়ে নিয়েছি এই সাইড দিয়ে। এখন এটাই গলার পট্টিটা বসাবো। আমি বাহির দিকে একটু মুড়িয়ে দিব। তো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, না টেনে দেখবেন। এখন এটাকে এটার সাথে জয়েন করব। এখন এটাকে কেটে নিতে হবে। এটা একটু কাট বসিয়ে দিচ্ছি, এটাকে উল্টিয়ে দিতে হবে এই যে এভাবে।
এখন এটার চতুর্থ সাইড দিয়ে সিলি দিয়ে এটা আটকিয়ে দিব। যে এখন যেটা আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে পিছনের পার্ট। তো পিছনের পার্টে টিকিন দিতে হবে, তাই টিকিনটা দিয়ে দিচ্ছি। তো টিকিনটা আমি 1 ইঞ্চি দিয়ে দিচ্ছি, অর্থাৎ হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এখন এটার গলার পট্টিটা জয়েন করব। পিছনের যে গলার পট্টিটা আছে সে পিছনের গলার পট্টিটা আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি, জোড়া দিয়ে মানে সেলাই করে নিয়ে নিচ্ছি অ্যাডজাস্ট করে। এরপরে এটাকে উল্টিয়ে দিব। তো এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি ভিতরের দিকে। তো আমি এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং ও সেলাই করবেন। তো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, না টেনে দেখবেন। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর ভিডিওটা কোনো অংশ যদি না বুঝেন তো আপনারা ভিডিওটা টেনে দেখবেন, দেখলেই আপনাদের কাছে সহজ হয়ে যাবে। তো এটা যেহেতু এখন আমি পিছনে এটাকে হুক দিব, সে কারণে এটাকে এভাবে সমান করে মিলিয়ে কেটে নিব। হুকের ঘর হবে সেটা দিব বাম সাইডে, আর যেটা হুক হবে সেটা দিব ডাইন সাইডে। তো এই যে এই সাইডে দিব হচ্ছে হুকের ঘর যেটা হবে সেটা, সেই পার্টটা এই সাইডে জোড়া দিয়ে দিব। আর যেটা সেই পার্টটা দিব হচ্ছে ডাইন সাইডে। এখানে দুটা সিলাই দিয়ে দিচ্ছি, দুটা সিলের মাঝখানে থাকবে হচ্ছে হুকের ঘর।
এই যে এখন এই পার্ট দুটা করে রাখবো। ব্লাউজটা তৈরি করার পরে এখানে আমি হুক দিয়ে দিব আর উপরের দিকে সুবোতাম দিয়ে দিব। তো আমি যেহেতু পার্টগুলো আলাদা আলাদা সেলাই করে নিয়েছি, তো সে কারণে এখানে এটা আমি একটু আটকিয়ে রাখতেছি। তৈরি করার পরে এখানে হুক লাগিয়ে নিব। তো এখন সামনের পার্টের সাথে এটা জয়েন করব। তো এই যে বডির মাপ নিয়েছি 34, অর্থাৎ 17, 17 দুগুণে 34, আর কমরের মাপ নিয়েছি 13, 13 দুগুণে 26। এখন সেলাই করে দুই পাশে আটকিয়ে দিব। দেওয়ার পরে হাতাটা জয়েন করলে কিন্তু এটা কমপ্লিট। এখন নিচের যে হ্যামটা আছে সেই হ্যামটা হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি মুড়িয়ে সিলাই দিচ্ছি। এখন হাতাটা জয়েন করব। হাতাটা মেপে হাতার মুখটা এখন নিয়ে নিচ্ছি। এখানে রাখবো হচ্ছে 10 ইঞ্চি, অর্থাৎ 5। আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখাচ্ছি যেন ভিডিওটা বড় না হয়ে যায়। তো বন্ধুরা এই যে হাতা, এটা শর্ট পার্ট। তো হাতাটা জয়েন করলেই কিন্তু ব্লাউজটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এদিক দিয়ে আমি ভিতর দিক দিয়ে ঢুকিয়ে নিয়ে পয়েন্ট মিলিয়ে নিতে হবে। এই যে পয়েন্ট মিলিয়ে নিয়ে এখন আমি মেশিনের গাইডে দিচ্ছি। তো এই হাতাটা জয়েন হলেই কিন্তু ব্লাউজটা একেবারে কমপ্লিট। তো এই ভিডিওতে জানি না কতটুকু বোঝাতে পেরেছি, যদি কোনো বোঝার আপনাদের সমস্যা হয় তো অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই ভালো করে আরও বুঝিয়ে দিব। আর ভিডিওটা যদি না বুঝেন তো বারবার টেনে টেনে দেখবেন, টেনে টেনে দেখলে বুঝবেন, অবশ্যই সহজ হয়ে যাবে। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। এই যে কমপ্লিট। বন্ধুরা আজকে এই প্রিন্সেস কাট ব্লাউজটা আপনাদেরকে কাটিং ও সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো চলে যাওয়া যাক মূল কাজে।